হ্যালো বন্ধুরা, আজকে আমি আলু পোস্ত করব। চলুন দেখে নিই আলু পোস্ত আমি কিভাবে বানাই। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOW KITCHEN। দেখুন, আমি এখানে 500 গ্রাম আলু নিয়ে নিয়েছি। আলুগুলো ভালো করে ধুয়ে রেখেছি। এবার একটা মিক্সির বাটি নিয়েছি, তাতে আমি বড় চামচের 4 চামচ পোস্ত দিয়ে দেব। পোস্ত যত দেবেন ততই ভালো লাগবে। এবার আমি আগে শুকনো ঘুরিয়ে নেব, তারপরে জল দিয়ে পেস্ট করব। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তাতে সর্ষের তেল দিয়ে দিলাম, তারপরে কালো জিরা ফোড়ন দিলাম, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি এবার আলুগুলো দিয়ে ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটাও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। আলু পোস্ত খেতে দারুণ লাগে, খুবই সিম্পল রান্নাটা, কিন্তু অসাধারণ খেতে। দেখুন, আমি এবার একটু লবণ স্বাদ মতো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আলুটা ভেজে নেব। হলুদ না দিলেও হয়, আমি তাও সামান্য একটু দিয়েছি। আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব, আলুগুলো যাতে সেদ্ধ হয়ে যায়। এইবার আমি দুটো পাকা লঙ্কা দেব, দিয়ে আমি ঢেকে রাখবো। দেখুন ফুটে গেছে। এবার যে পোস্তটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই পোস্ত দিয়ে দিলাম এখানে। এবার নেড়ে চেড়ে নেব, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে।
জলটা আর একটু, ঝোলটা শুকিয়ে গেলে আর একটু আমি নামিয়ে নেব। দেখুন শুকিয়ে গেছে ঝোলটা। এবার আমি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি, তৈরি হয়ে গেছে আমার আলু পোস্ত। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।